নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ আমি banana milkshake বানাবো। আর কিভাবে এটা টেস্টি টেস্টি করবেন, এটা খুবই হেলদি, আপনারা তো জানেনই। চলুন দেখে নিন আমার এই ভিডিওটা স্কিপ না করে। প্রথমেই দুটো ব্যানানা নিয়েছি, আর দুটো কলা নিলেই হবে। আপনারা অবশ্য যদি বেশি বানান তো কলার পরিমাণটা বাড়িয়ে দেবেন। আমি এখানে এক গ্লাসের পরিমাণে সব কিছু জিনিস নিয়েছি। খোসাটা ছাড়িয়ে নেব, এবার ছোট ছোট টুকরো করে নেব একটা ছুরির সাহায্যে। তো বাচ্চারা অনেক সময় কলা খেতে চায় না, কলাটা খুবই হেলদি, তো আপনারা এইভাবে মিল্কশেক বানিয়ে খাওয়াতে পারেন। এবারে কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, কয়েকটা কাজু, আলমন্ড, দুটো খেজুর আর কয়েকটা কিশমিশ আছে। এগুলো ছোট ছোট টুকরো টুকরো করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এবার একটা মিক্সির বড় জার নিয়েছি, আপনাদের জুসার থাকলে জুসারটা নিতে পারেন। সব কিছু আমি দিয়ে নিচ্ছি, ড্রাই ফ্রুট আর কেটে নেওয়া কলার টুকরোগুলো। আমি এখানে মিষ্টির জন্য 2 চামচ চিনি ব্যবহার করছি। আপনারা যদি চিনিটা অ্যাভয়েড করেন তাহলে এখানে মধু দিয়ে নিতে পারেন। এটা আরও টেস্টি করার জন্য আমি 2 চামচ হরলিক্স দিয়ে নিচ্ছি। তো এটা দিলে, হরলিক্সটা দিলে টেস্টও যেমন আসবে, আর এটা খুবই উপকার খাওয়া। আর 1 কাপ দুধ আমি দিয়ে নিলাম। যতটা বানাবেন সেই হিসাবে দুধটা দিয়ে নেবেন। এখানে যেহেতু বললাম আমি 1 গ্লাসের পরিমাণে সব কিছু নিয়েছি। এবার ঢাকনা বন্ধ করে ব্লেন্ড করে নিলে আমাদের মিল্কশেক তৈরি হয়ে যাবে। আপনারা হরলিক্স না দিলে এখানে গুঁড়ো দুধ অ্যাড করে নেবেন। এবার একটা গ্লাস নিয়ে তার মধ্যে ঢেলে নেব। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের দেওয়া বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে পৌঁছে যাবে। আর বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। আর এখানে আমি মিল্কশেকের মধ্যে, ব্যানানা মিল্কশেকের উপরে দেখুন হরলিক্স গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এটা দেখতে সুন্দর লাগবে, আর যখন খাওয়া হবে ওটা মুখে প্রথমে লাগবে, খুবই ভালো লাগে। আর ড্রাই ফ্রুট দিয়ে নিচ্ছি, ছোট ছোট কুচি করে নিয়েছি। এটা দেখতেও যত লোভনীয়, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। ছোট বড় সবাই খেতে পারে। আমাদের হেলদি এবং টেস্টি banana milkshake একেবারে রেডি। বন্ধুরা, আজ তাহলে আসছি, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.